আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অবশেষে আমারই নিকট তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আজ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত এই দুনিয়াতে কেউ কোনোদিন চিরস্থায়ী হতে পারে নাই, আর কেউ কোনোদিন এই পৃথিবীতে চিরস্থায়ী হতে পারবে না। ঘুড়ি যখন আকাশে ওঠে, ঘুড়ির নাটাই কিন্তু মালিকের হাতেই থাকে। দিন শেষে মালিক যখন নাটাই ধরে টান দেয়, ঠিকই কিন্তু ঘুড়িকে মালিকের কাছেই ফিরে আসতে হয়। তাই তো কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে কেউ কোনোদিন পালিয়ে বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করার জন্য চেষ্টা করছো, যদি তোমরা সুউচ্চ দুর্গের ভেতরেও অবস্থান করো, তারপরেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতে হবে। তবে বান্দা যদি সে চায় আমার মৃত্যু ভালো হোক, তাহলে আল্লাহর হুকুম এবং রাসূলের দেখানো পথে চলতে হবে। কোন বান্দা যদি আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলে, আল্লাহর রাসূল বলেন ওই বান্দার জন্য বিশেষ এক পুরস্কার রয়েছে। যেই বান্দা আল্লাহর হুকুম রাসূলের দেখানো পথে চলবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। আর ওই বান্দার জন্য তার কবর কেমন হবে? আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু হুফরাতিন মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের টুকরা, আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত।
আল্লাহ রাসূল বলেন, ইমানদার বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দিবেন, আর বেঈমানদার বান্দার জন্য তার কবরকে সংকীর্ণ করে দিবেন।
আল্লাহ রাসূল বলেন, ইমানদার বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দিবেন, আর বেঈমানদার বান্দার জন্য তার কবরকে সংকীর্ণ করে দিবেন।
কেমন সংকীর্ণ করে দিবেন?
কেমন সংকীর্ণ করে দিবেন?
বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, ওই কবরের মাটি এমন জোরে চাপ দিবে, দুই পাঁজরের হাড় এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে যাবে।
বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মাটি এমন চাপ দিবে, হাড় এক পাশ দিয়ে ঢুকে পাশ দিয়ে বের হয়ে যাবে।
আবু যর, আবু বকর, উসমান, আলী যারা এই দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তারপরেও তাদের কবর, মৃত্যু, আখিরাত নিয়ে কত টেনশন ছিল।
আবু যর, আবু বকর, আলী যারা এই দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তারপরেও তাদের কবর, আখিরাত নিয়ে টেনশন ছিল।
আল্লাহ রাসূল যার আগে পরে কোনো গুনাহ নাই, তারপরেও তিনি মৃত্যুকে প্রতিদিন সত্তর বার, বরঞ্চ তার চেয়েও বেশি অধিক পরিমাণে স্মরণ করতেন।
আল্লাহ রাসূল যার আগে পরে কোনো গুনাহ নাই, তারপরেও তিনি মৃত্যুকে প্রতিদিন সত্তর বার বরঞ্চ তার চেয়েও বেশি পরিমাণে স্মরণ করতেন।
তাহলে আমাদেরকে কিসে ভুলিয়ে রেখেছে?
তাহলে আমাদেরকে কিসে রেখেছে?
আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না, কবরের যন্ত্রণা হবে না, পরকালে আমাদের হিসাব হবে না।
আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না, কবরের যন্ত্রণা হবে না, পরকালে আমাদের হিসাব হবে না।
আল্লাহর রাসূল বলেন, পরকাল হলো মুমিনের জন্য প্রথম ঘাঁটি।
আল্লাহর রাসূল বলেন, পরকাল হলো মুমিনের জন্য প্রথম ঘাঁটি।
যেই বান্দা এই প্রথম ঘাঁটি কবর থেকে নাজাত পেয়ে গেল, ওই বান্দার পরবর্তী ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে।
যেই বান্দা ঘাঁটি কবর থেকে নাজাত পেয়ে গেল, ওই বান্দার পরবর্তী ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে।
ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, কবর প্রতিদিন মানুষকে সকালে ডাকে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা।
রাহিমাহুল্লাহ বলেন, কবর প্রতিদিন সকালে ডাকে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা।
আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু একা থাকার ঘর।
আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু একা থাকার ঘর।
অতএব দুনিয়ার বান্দা,
অতএব দুনিয়ার বান্দা,
তোমরা যখন আমার এই কবরে আসবে, বান্দা তোমার আমল যদি ভালো হয়, আমি কবর তোমার সাথে ভালো ব্যবহার করব, আর তোমার আমল যদি ভালো না হয়, আমি কবর কিন্তু তোমার জন্য খারাপ হয়ে যাব।
তোমরা যখন আমার এই কবরে আসবে, বান্দা তোমার আমল যদি ভালো হয়, আমি কবর তোমার সাথে ভালো ব্যবহার করব, তোমার আমল যদি ভালো না হয়, আমি কবর কিন্তু তোমার জন্য খারাপ হয়ে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দার অন্তরের মধ্যে যদি অহংকার চলে আসে, তাহলে ওই বান্দা যেন কবরস্থানের দিকে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দার অন্তরের মধ্যে যদি অহংকার চলে আসে, তাহলে ওই বান্দা যেন কবরস্থানের দিকে যায়।
কবরের মধ্যে তার চেয়ে কত বড় বড় শক্তিশালী শাসক, যাদের হাতের আঙ্গুলের ইশারায় কত মানুষের লাশ পড়ে যেত, আজ তারা কবরের মধ্যে শুয়ে আছে।
কবরের মধ্যে তার চেয়ে কত বড় বড় শক্তিশালী শাসক, যাদের হাতের আঙ্গুলের ইশারায় কত মানুষের লাশ পড়ে যেত, আজ তারা কবরের মধ্যে শুয়ে আছে।
তাদের কবরের উপরে কত বড় বড় ঘাস, কত ঘাস জন্মে গেছে।
তাদের কবরের উপরে কত বড় বড় ঘাস, ঘাস জন্মে গেছে।
তাদের কবরের উপরে কত গরু ছাগল ঘাস খায়, অথচ ওই মানুষটার আর কোনো কিছু করার ক্ষমতা নাই।
তাদের কবরের উপরে কত গরু ছাগল ঘাস খায়, অথচ ওই মানুষটার আর কোনো কিছু করার ক্ষমতা নাই।
তাই আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের অন্তরের মধ্যে যদি অহংকার আসে, কবরের দিকে একটু ছুটে যাও।
তাই আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের অন্তরের মধ্যে যদি অহংকার আসে, কবরের দিকে যাও।
এই দুনিয়ার চাকচিক্যই আসল নয়, কবরের জিন্দেগি হলো তোমার আসল জিন্দেগি। এ দুনিয়ার মুসলমান, যে কবর দেখে আপনি ভয় পান, ওই কবরের মধ্যেই আপনাকে একদিন থাকতে হবে। কবর বড় মুসিবতের জায়গা, যেই কবরে একবার ঢোকার পরে আর কখনো বের হওয়ার সুযোগ নাই। ওই কবরের কোনো দরজা নাই, কোনো জানালা নাই। দুনিয়ায় সামান্য অন্ধকারের মধ্যে থাকতে ভয় লাগে, ওই অন্ধকার কবরের মধ্যে কেমনে থাকবো? বান্দা গো, তোমার আমল যদি ভালো হয় কবর তোমার জন্য ভালো হয়ে যাবে। কোন বান্দা যখন মৃত্যুবরণ করে, ওই বান্দাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই বান্দাকে যখন কবরস্থানের মধ্যে রাখা হয়, ওই বান্দাকে যখন বাঁশ চাটায় মাটি দিয়ে ঢেকে দেওয়া হয় এবং অন্য বান্দারা যখন ওই কবর থেকে একটু দূরে চলে আসে, আল্লাহ রাসূল বলেন কবরের ওই বান্দা তখন ওই বান্দাদের জুতার পায়ের আওয়াজ শুনতে পায়। আপনি আমি মনে করি আপনাকে ছাড়া, আমাকে ছাড়া এই দুনিয়ায় অসহায়, আপনার স্ত্রী অসহায়, আপনার সন্তান অসহায়, কিন্তু না না, আজ রাত বারোটায় আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনার ওই স্ত্রী, আপনার সন্তান আপনার সঙ্গে আর রাতে থাকবে না। আপনার ঠিকানা হবে ওই বিছানা হবে মাটিতে, আপনাকে ঢেকে দেওয়া হবে পুরাতন একখানা চাদর দিয়ে। এরপরে আপনার জন্য বাঁশ কাটা হবে, আপনার জন্য বড়ই পাতা গরম পানি করা হবে, আপনার জন্য মসজিদের খাটিয়া চলে আসবে, আপনার জন্য তিন টুকরা সাদা কাফনের কাফন চলে আসবে। এরপরে আপনাকে গোসল দেওয়ানো হবে, আপনাকে কাফনের কাফন পরানো হবে, আপনাকে খাটিয়ায় চড়িয়ে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। আপনি এত জোরে চিৎকার করতে থাকবেন, ইয়াসিহু সাইহাতান লা ইয়াসমাউহা ইল্লা ফিস সাকালাইন। পৃথিবীতে মানুষ আর জিন বাদে যত মাখলুক আছে, এই সকলেই আপনার ওই আত্মচিৎকার চিৎকার শুনতে পাবে। যদি মানুষ আর জিন আপনার ওই আত্মচিৎকার শুনতে পেত, কোন মানুষ আপনাকে কবরস্থানের দিকে নিয়ে যেত না, আপনাকে দুনিয়ার উপরেই রেখে দিত, আপনার ওই লাশ পচে গলে যেত। আর কোন মানুষ যদি বুঝতে পারতো, জানতে পারতো আমার মৃত্যুর পরে কি হালত হবে, তাহলে ওই বান্দা কখনো আপনাকে কবরস্থানের দিকে নিয়ে যেত না, আপনার জন্য কান্নাকাটি করতো না, বরং নিজেই নিজের জন্য কান্নাকাটি করত। বান্দারে, আপনার জীবনের এই ইহকালীন জীবনের ইতি ঘটে গেল আপনাকে কবরের মধ্যে রাখার পরে। ফায়াতিয়ানিহি মালাইকা, দুইজন ফেরেশতা আসবে, আপনাকে শোয়া থেকে বসাবে, আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করবে। প্রশ্ন তিনটা অত্যন্ত সহজ, আমরা সকলেই জানি। মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, প্রশ্নের উত্তর সকলেরই জানা। তারপরে বান্দা, আপনি সারা জিন্দেগি এই প্রশ্নের উত্তর মুখস্থ করে গেলেন, কিন্তু কবরের মধ্যে যদি আপনার আমল না থাকে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। প্রথম প্রশ্ন ছিল মার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন কিন্তু আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা এক বাক্যে স্বীকৃতি দিয়েছিলাম, নাআম, হ্যাঁ আপনি আমাদের রব। আমি যখন ট্রেনিং করি তখন আমি কসম খেয়েছিলাম, বলেছিলাম জল, স্থল ও আকাশ পথে যেখানে যাইতে আদেশ করিবে সেখানে যাইতে আমি বাধ্য থাকিব, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষর আদেশ মানিয়া চলিব। এরপরে যখন ট্রেনিং শেষ করে আমি ইউনিটে যোগদান করলাম, তখন যদি আমি আমার অধিনায়কের আদেশ মতো না চলি তাহলে আমার চাকরি থাকবে না। আমার চাকরি টিকিয়ে রাখার জন্য আমি আমার অধিনায়কের কথা শুনি, তার কথা শুনি বিদায় সেও আমার প্রতি সন্তুষ্ট। তাহলে আল্লাহ তাআলাকে যে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব, তাহলে দুনিয়ায় আসার পরে কেন আমরা আল্লাহ তাআলার দেখানো পথ, আল্লাহ তাআলার হুকুম মতো চলি না? যদি আল্লাহ তাআলার ওই দেখানো পথে চলতে পারতাম, অটোমেটিক ওই সময় আমাদের মুখ দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, মান দীনুকা, তোমার দিন কি? বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদা, পাঁচটি ভিত্তির উপরে ইসলাম দিন প্রতিষ্ঠিত। বান্দা যদি আপনি পাঁচটি ভিত্তির উপরে আমল না করেন, আপনার মুখ দিয়ে কিয়ামতের আগ পর্যন্ত বের হবে না। আপনার দিন কি? বুনিয়াল ইসলাম আলা খমসি, খমসি মানে পাঁচ, পাঁচটি ভিত্তির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা পড়তে হবে, বাস্তবে আমল করতে হবে। আপনি বালেগ হওয়ার পরে আপনার উপর নামাজ ফরজ, নামাজ আদায় করতে হবে। আপনি সামর্থ্যবান, আপনার হজ করতে হবে, যাকাত আদায় করতে হবে। এই পাঁচটি কাজ যদি পূর্ণভাবে আদায় করতে পারেন, আপনার মুখ দিয়ে বের হয়ে যাবে দ্বীনুল ইসলাম। তৃতীয় নাম্বার প্রশ্ন, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, যেই নবী এই দ্বীন ইসলাম প্রচারের জন্য জমিনের বুকে তায়েফের ময়দানে, উহুদের ময়দানে কত রক্ত ঝরিয়েছেন, যে ইসলাম আমরা পেয়েছি এত সহজে আমরা এই ইসলাম পাই নাই, অনেক রক্ত ঝরেছে। সেই ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা যদি এই ইসলামের কার্যক্রমকে এই দুনিয়ার মধ্যে জিন্দা না রাখি, তাহলে আমাদের মুখ দিয়ে বের হবে না আমাদের নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দারে, এই তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি দিতে পারবেন না, আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে বলবেন, এই বান্দার জন্য কবরের মধ্যে বিছাইয়া দাও। ওয়া আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু বাবান ইলা জাহান্নাম। এই বান্দার জন্য কবরের মধ্যে আগুনের বিছানা বিছাইয়া দাও, এই বান্দার গায়ে আগুনের তৈরি পোশাক পরাইয়া দাও। জাহান্নাম থেকে ডাইরেক্ট একটা রাস্তা এই কবরের মধ্যে সংযোগ স্থাপন করাইয়া দাও, যাতে এই জাহান্নামী বান্দা ওই কবরের মধ্যে শুয়ে জাহান্নামের গরম হাওয়া পাইতে থাকে। শুধু এই শাস্তি আপনার জন্য বরাদ্দ নয়, দুইজন ফেরেশতা আপনাকে প্রহার করবে, মারবে, কবরের মধ্যে আপনাকে আযাব দেওয়া হবে সাপ দ্বারা। আল্লাহ রসুল বলেন, যেই সাপ দ্বারা আপনাকে কবরের মধ্যে সবল দেওয়া হবে, দংশন করা হবে, ওই সাপটা হবে টাকলা, ওই সাপের চোখ হবে অগ্নিবর্ণ, ওই সাপের নখগুলো হবে লোহার তৈরি। আপনাকে একবার দংশন করার সঙ্গে সঙ্গে আপনি সত্তর হাত মাটির নিচে চলে যাবেন। আপনাকে আবার মাটি থেকে উপরে উঠানো হবে, আবার দংশন করা হবে, আপনাকে আগুনে পোড়ানো হবে, যেই আগুনের তাপ দুনিয়ার আগুন থেকেও কোটি কোটি গুণ বেশি। বান্দা, আপনি মনে করতে পারেন আমার শরীর তো অনেক ছোট, এই শরীরে যদি আমাকে এত বড় বড় আযাব দেয়া হয় তাহলে তো আমি কিছুই বুঝতে পারবো না। আল্লাহর রসুল বলেন, কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের চামড়াগুলোকে মোটা করা হবে চল্লিশ গজ, আপনার দাঁতগুলো হবে এক একটা উহুদ পাহাড়ের সমান। তাহলে আপনার আকৃতি কেমন হবে? আকৃতি এমন করা হবে যাতে আপনি শাস্তিকে বেশি বেশি করে অনুভব করতে পারেন।
আপনাকে কবরের মধ্যে যেই ফেরেশতা মারবে, ওই ফেরেশতা চোখে দেখে না, ওই ফেরেশতা কানে শোনে না, ওই ফেরেশতা খায় না, ঘুমায় না।
আপনাকে কবরের মধ্যে যেই ফেরেশতা মারবে, ওই ফেরেশতা চোখে দেখে না, ওই ফেরেশতা কানে শোনে না, ওই ফেরেশতা খায় না, ঘুমায় না।
দুনিয়ার কোন পুলিশ যখন আসামি ধরে, ওই পুলিশ যখন আসামিকে পিটায়, তখন ওই পুলিশ কিন্তু চোখ দিয়ে দেখে আসামিকে কোথায় প্রহার করছে, মাথায় কিন্তু আঘাত করে না।
দুনিয়ার কোন পুলিশ যখন আসামি ধরে, ওই পুলিশ যখন আসামিকে পিটায়, তখন পুলিশ কিন্তু চোখ দিয়ে দেখে আসামিকে কোথায় প্রহার করছে, মাথায় কিন্তু আঘাত করে না, কারণ মাথায় আঘাত করলে কিন্তু ওই আসামি সঙ্গে সঙ্গে মারা যাবে।
কারণ মাথায় আঘাত করলে কিন্তু ওই আসামি সঙ্গে সঙ্গে মারা যাবে। একটু মারার কারণে আসামি চিৎকার করে, আমার অন্তর তো রক্তে মাংসে গড়া, আমার অন্তরের মধ্যে তখন একটু তার জন্য মায়া সৃষ্টি হতে পারে।
মারার কারণে আসামি চিৎকার করে, আমার অন্তর তো রক্তে মাংসে ভরা, আমার অন্তরের মধ্যে তখন একটু তার জন্য মায়া সৃষ্টি হতে পারে।
আমি তাকে যদি প্রহার করি, বিশটা যদি বেত্রাঘাত করি, প্রথম বাড়িটা যত জোরে মারবো শেষেরটা কিন্তু অত জোরে মারতে পারবো না।
আমি তাকে যদি প্রহার করি, বিশটা যদি বেত্রাঘাত করি, বাড়িটা যত জোরে মারবো শেষেরটা কিন্তু অত জোরে মারতে পারবো না, কারণ আমি মানুষ, আমি খাবার খাই, আমি ঘুমাই, আমার শক্তির তারতম্য ঘটে।
কারণ আমি মানুষ, আমি খাবার খাই, আমি ঘুমাই, আমার শক্তির তারতম্য ঘটে। কিন্তু যে ফেরেশতা আপনাকে প্রহার করবে, ওই ফেরেশতা চোখে দেখে না আপনাকে কোথায় মারছে, সে দেখবে না।
ফেরেশতা আপনাকে প্রহার করবে, ওই ফেরেশতা চোখে দেখে না কোথায় মারছে, সে দেখবে না।
ওই ফেরেশতা কানে শোনে না, প্রহার করার কারণে আপনি কত জোরে চিৎকার করছেন তা শুনতে পারবে না।
ফেরেশতা কানে শোনে না, প্রহার করার কারণে আপনি কত জোরে চিৎকার করছেন তা শুনতে পারবে না।
শুনলে তো অন্তরের মধ্যে মায়া সৃষ্টি হতো।
শুনলে তো অন্তরের মধ্যে মায়া সৃষ্টি হতো।
আপনাকে যদি বিশটা প্রহার করে, প্রথমবারে যত জোরে মারবে, শেষেরটাও তত জোরে আপনাকে মারবে, কারণ তার তো শক্তির কোনো তারতম্য ঘটে না।
আপনাকে যদি বিশটা প্রহার করে, প্রথমবারে যত জোরে মারবে, শেষেরটাও তত জোরে আপনাকে মারবে, কারণ তার তো শক্তির কোনো তারতম্য ঘটে না।
এইভাবে কবরের মধ্যে আপনার আযাব চলতে থাকবে।
এইভাবে কবরের মধ্যে আপনার আযাব চলতে থাকবে।
কবরের মধ্যে আপনাকে রাখার সঙ্গে সঙ্গে তিন মাস, ছয় মাস, পাঁচ মাস পরেই আপনার শরীরের গোস্তগুলো সাদা সাদা পোকায় পরিণত হয়ে যাবে।
কবরের মধ্যে আপনাকে রাখার সঙ্গে সঙ্গে তিন মাস, ছয় মাস, পাঁচ মাস পরে আপনার শরীরের গোশতগুলো সাদা সাদা পোকায় পরিণত হয়ে যাবে।
আপনাকে যে বাঁশ দিয়ে কবরের মধ্যে ঢেকে দেওয়া হবে, তিন মাস পরে, চার মাস পরে যদি আপনার লাশটা কবরের মধ্যে থেকে উঠানো হয়, দেখবেন আপনার লাশ পচে গেছে, আপনার কাফনের কাফনও পচে গেছে।
আপনাকে যে বাঁশ দিয়ে কবরের মধ্যে ঢেকে দেওয়া হবে, তিন মাস পরে, চার মাস পরে যদি আপনার লাশটা কবরের মধ্যে থেকে উঠানো হয়, আপনার লাশ পচে গেছে, আপনার কাপড়ের কাপড় পচে গেছে।
কিন্তু যেই বাঁশ দিয়ে আপনাকে কবরের মধ্যে ঢেকে দেওয়া হয়েছিল, ওই বাঁশটাও তখন পর্যন্ত তাজা আছে।
বাঁশ দিয়ে আপনাকে কবরের মধ্যে ঢেকে দেওয়া হয়েছিল, ওই বাঁশটাও তখন পর্যন্ত তাজা আছে।
তার মানে বাঁশের যেই দাম, তার চেয়েও আপনার কোনো দাম নাই।
তার মানে বাঁশের যেই দাম, তার চেয়েও আপনার না।